মাত্র ২ মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড় ও মুখের কালো দাগছোপ দূর করুন মাত্র কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছর ধরে জমে থাকা কালো হাত, পা, গলা, ঘাড় ও বগলের কালো দাগছোপ খুব সহজে দূর হয়ে যাবে। অনেকের দেখা যায় বয়সের সাথে সাথে গলা ও ঘাড়ে কালো দাগছোপ পড়ে গেছে। এটি ব্যবহারে এক ঘষাতেই কালো দাগছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এছাড়াও যাদের মুখে অতিরিক্ত মেস্তা, ব্রণের কালো দাগছোপ, চোখের নিচে কালি, বলিরেখা এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। ম্যাজিক্যাল এই রেমেডি একবার ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর, পেডিকিউর, ফেশিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমি একটা মিনি প্যাক নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে চিনি। এখানে আমি নিয়ে নিচ্ছি ১ চামচ পরিমাণ চিনি। চিনি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, ত্বকে থাকা ডেড সেল খুব সহজে দূর হয়ে যায়। এরপর আমাদের লাগবে অর্ধেক লেবু। এখানে আপনারা পাতি লেবু, কমলা লেবু অথবা মালটা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি আমাদের ত্বকের গভীর থেকে ফর্সা করে। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। তবে লেবুতে যাদের অ্যালার্জি রয়েছে তারা স্কিপ করবেন। এরপর আমাদের লাগবে টুথপেস্ট। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ টুথপেস্ট। তবে মুখে যারা ব্যবহার করবেন তারা এখানে খুবই সামান্য পরিমাণে টুথপেস্ট নিয়ে নেবেন। টুথপেস্ট ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে ১ চামচ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে চালের আটাও ব্যবহার করতে পারেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল খুবই পাওয়ারফুল একটি ব্লিচ। আর এই ব্লিচটি ত্বকে ব্যবহার করলে ত্বকের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত হাত, পা, গলা, ঘাড় ও মুখে খুব ভালোভাবে মেখে নিন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। হালকা যখন দেখবেন শুকিয়ে আসবে তখন হাত, পা, গলা ও ঘাড় হালকাভাবে মাসাজ করুন। এইভাবে ২ থেকে ৩ মিনিট মাসাজ করে খুব ভালোভাবে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এরপর দেখবেন আপনার ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে জীবনে পার্লারে যে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। ভিডিওটি হেল্পফুল মনে হলে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।